আমাদেরকে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে কীরকম, যে আপনাদের এখন যে মাইন্ডসেট সেটা হলো আমি রোগী হব, ডাক্তার আমার চিকিৎসা করবে, ডাক্তার আমার রোগ ভালো করবে, এটা হলো আমাদের মাইন্ডসেট। সবার না, কিন্তু বেশিরভাগেরই। আমি ওষুধ খাবো, রোগী হব, ওষুধ খাবো, ওষুধ খেয়ে আমি সুস্থ হব, ওষুধ আমাকে ভালো করবে। তো এখন যদি এই মাইন্ডসেট হয় তাহলে আপনি যে ভালো হইতে পারবেন না এটা গ্যারান্টেড। এই মাইন্ডসেট হলে ভালো হওয়া সম্ভব না। তার প্রমাণ হলো যারা অনেক দিন ধরে ডায়াবেটিসের রোগী, একটু হাত তোলেন, যাদের diabetes আসছে হাত তোলেন। তো যারা ডায়াবেটিসের হাত নামান, যারা অনেক লোক diabetes, তারা যারা চিকিৎসা করেছেন, করেছেন তো ওষুধ খেয়েছেন, ইনসুলিন দিয়েছেন, করে ভালো হয়ে গেছেন? ভালো হয়ে গেছেন? আচ্ছা, তো ভালো হলে তো কয় যে আমি কি এখানে আসতাম? ভালো হলে তো আসতাম না। তাহলে আপনারা যদি মনে করেন যে ডাক্তার ওষুধ দিয়ে আপনার রোগ ভালো করবে এবং আপনি ওষুধ খেয়ে রোগ ভালো হবে, আর এটা যদি সত্য হয় তাহলে রোগ ভালো হয়ে যাওয়ার কথা এবং আপনি সুস্থ হয়ে যাওয়ার কথা। এখন প্রশ্ন হলো আপনি এখনও কেন সুস্থ হননি? তার মানে এটা দিয়ে বোঝা যাচ্ছে যে আপনারা যে বিশ্বাস করেছেন সেই বিশ্বাসের গোড়ায় আপনাদের যে মাইন্ডসেট, সেই মাইন্ডসেটটা সঠিক না হওয়ার ফলে আপনারা এখনও স্টিল আপনারা ডায়াবেটিসের রুগী।